আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি এই গ্রামের পথ থেকে, বেঙ্গালুরু গ্রামের পথ থেকে আমি হেঁটে যাচ্ছি। এখানে প্রচুর তেঁতুল গাছ, এখানে প্রচুর ঝাঁকড়া ঝাঁকড়া তেঁতুল আসার পথে দেখলাম প্রচুর তেঁতুল গাছ। আর গ্রামের রাস্তাটা খুবই ভালো লাগছে, আমাদেরই গ্রামেরই মতন খুবই ভালো লাগছে। এখানে পাশেই চাষবাস করে, চাষবাস করে, ক্ষেত করে, খেতি করে। এখানে প্রচুর গাছ আছে। আসবার পথে এখানে একটা গাছ দেখতে পেলাম, এই গাছে প্রচুর পরিমাণে ফল ধরেছে, প্রচুর পরিমাণে ফল ধরেছে, অনেক অনেক ফল ধরেছে। এই ফলগুলি খায়, এই ফলগুলির নাম হচ্ছে নূর ফল। এই ফলগুলির নাম হচ্ছে নূর ফল। আপনাদের আপনাদের ওখানে কি নামে পরিচিতি জানাবেন। এই ফলটির নাম নূর ফল। আমি সার্চ করে দেখলাম অনেকে নূর ফল বলে এটা কি। অনেক অনেক ফল দেখুন, প্রচুর পরিমাণে ফল ধরেছে গাছটিতে। পুরো আঙ্গুরের, আঙ্গুর যেমন ঝাঁক ঝাঁক হয়, থোকা থোকা হয়, সেরকমই হয়েছে। অনেক হয়েছে দেখুন, অনেক অনেক হয়েছে। আপনাদের ওখানে এই গাছ আছে কি না জানাবেন, আর এই ফলটি খেয়েছেন কি না জানাবেন। আমি একটি এই ফল ভাঙছি, ভেঙে টেস্ট করব কেমন খেতে। সো ফ্রেন্ডস, আমি খাচ্ছি এখন। এটি টক আছে, এটি টক টক লাগছে, যেমন তেঁতুল যেমন টক সেরকমই এটা টেস্ট। টক কাঁচা ছোট যে যখন কচি থাকে তেঁতুল, সেই যে টেস্ট, এর সেই রকমই টেস্ট লাগছে। এটা খুব সুন্দর টেস্ট লাগছে, টক, খুব সুন্দর টক, ভালো খেতে, অ্যামাজিং। আপনারা দেখুন, খুবই সুন্দর দৃশ্য একটা। প্রচুর হয়েছে গাছটিতে, প্রচুর পরিমাণে ফল হয়েছে।
আবারও একটি পেরে নেব, আবারও একটি পেরে নেব, একটি নয় একটা থোকা পারবো। এই দেখুন।